প্রায় দশটা এগারোটা পর্যন্ত জবান সহ আরো অন্যান্য লোকজন নিয়ে, মাসুদকে নিয়ে বসে আমরা একটা সমঝোতার পদ্ধতিতে গেছিলাম, কিন্তু শেষ পর্যন্ত সেই সমঝোতাটা করতে পারি নাই, সেই সমঝোতা করতে পারি নাই। তো লাস্টে তার প্রতিশ্রুতিতে যেটা হলো যে একটা দুর্ঘটনা, একটা দুর্ঘটনা সাইফুলের নিয়ে হলো। সেই দুর্ঘটনার সময় আমি যতটুকু জানি জবান ঘটনাস্থলে উপস্থিত ছিল না, ছিল না, ছিল না। কথা ঠিক কিনা বলেন? আমরা তখন সবাই পালা আছি ঢাকায়। আমরা জানতে পারলাম এরকম একটা ঘটনা হয়েছে। আমাকে ফোন দিল যে ভাই এই ঘটনা। আমি বললাম কোনো দিকে তাকাও না, যারা চাও তাড়াতাড়ি নদী পার হয় ঢাকায় চলে আসো। বললাম কোনো দিকে তাকাও না, তাড়াতাড়ি ঢাকা পার হয়ে আসো। আমরা সবাই ঢাকায়। ও ঢাকা পার হয়, তখন ওরা সবাই যেভাবে পারুক নদী পার হয় ঢাকায় গেছে। ঢাকায় যাওয়ার পরে ওই রাত্রের মধ্যেই আমরা আমাদের সাধ্য মতো যতটুকু করতে পারছি, ভাইয়ের সাথে কথা হলো, ভাই ও কথা বলে তারপরে তাদেরকে বলা হলো যে তোমরা যার যার মতো ফাঁকে থাকো, পরিস্থিতি যেহেতু এখন খারাপ, ফাঁকে থাকো। সবই আল্লাহর ইচ্ছা। ওর একটা ভুল ছিল, ও তারপরেও মানুষের সাথে যোগাযোগ রাখতো। এই যে মোবাইলে যে একটা যোগাযোগ রাখতো, যাদের সাথে যোগাযোগ রাখতো তারাই ছিল ওইখানকার মূল কাল, তারাই ছিল মতির কাল। বন্ধুত্ব সাইজা তারাই এই ঘটনার মূল খলনায়ক, তারা ছিল এই খলনায়ক। আমাকে যেদিনকে বললো যে ভাই, যেদিনকে ও অ্যারেস্ট হয় তার তিন দিন আগে আমাকে বললো যে ভাই টাকা পয়সা নাই। আমি বললাম আমি টাকা পয়সা পাঠাই দিতেছি। আমি তার একদিন আগে টাকা পয়সা পাঠাই দিছি, পাঠাই দিছি। এবং ওই দিনকে সম্ভবত হাইকোর্টে জামিন নেওয়ার জন্য একটা প্রোগ্রামও করছি, সবাই ওদিনকে হাইকোর্টে জামিন নেওয়ার জন্য গেছে। আমরা যখন হাইকোর্টে জামিন নেওয়ার জন্য যাই তখন ওদেরও আসার কথা। এর মধ্যে শুনি যে ও অ্যারেস্ট হয়ে গেছে, আরো দুই একজন অ্যারেস্ট হয়েছে। সেই যে অ্যারেস্ট হলো, অ্যারেস্ট হওয়ার পরে আমরা আর জানতে পারলাম না যে কোন থানায়, কোন পুলিশ ক্যাম্পে, কোন জায়গায় আছে, আমরা আর জানতে পারলাম না। মৃত্যুর ঠিক তিন দিন আগে, মৃত্যুর ঠিক তিন দিন আগে আমাকে যে কোনো একজন মানুষ সরকারি আমাকে বললো, রফিক ভাই, জবান ভাই এখনো বেঁচে আছে। যখন এই কথা বললো, বলার পর আমি দিশেহারা হয়ে গেলাম। আমি টুকু ভাইকে বললাম, ভাই যেভাবে মানুষ যোগাযোগ করেন, আমার যতটুকু সোর্স ছিল আমিও চেষ্টা করছি, কিন্তু কোনো যোগাযোগ করতে পারি নাই, কোনো সদ উত্তর পাই নাই যে এখানে সে আছে। তার তিন দিন পরে তাকে লাশ পেলাম।
তার তিন দিন পরে তার লাশ পেলাম। আমরা যারা জবানকে ভালোবাসি, আরো যারা জাহাঙ্গীর, আমাদের বাবলু, আলী আকবর, যারা আমাদের আপনজন আমাদের কাছ থেকে হারায় গেছে, আমাদের প্রতিশোধ নেওয়ার একটাই চান্স, ধানের শীষে ভোট দিয়ে বিএনপিকে জয়যুক্ত করে আইনের মাধ্যমে তাদেরকে ফাঁসি দেওয়া। আমরা আইনের মাধ্যমে তাদেরকে যেন ফাঁসি দিতে পারি, তাহলে সেদিনকে আমাদের আত্মা শান্তি হবে, তার আগে না। এই জন্য আপনারা যারা জিয়ার সৈনিক, বিএনপির যারা সৈনিক, বিএনপির আদর্শের যারা সৈনিক, তাদের কাছে আমার উদ্যোক্তা আহ্বান থাকবে যে কয়টা দিন আছে আপনারা যেভাবে পারেন কষ্ট করে হলে পারে এই দিনগুলাকে মানুষের হাতে পায়ে ধরে বুঝে যাতে ধানের শীষে সবাই ভোট দেয় এবং আগামী দিনে যেন বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে পারে। রাষ্ট্রীয় ক্ষমতায় গেলে আল্লাহর কসম, আল্লাহর কসম, ইকবাল হাসান মাহমুদ টুকু ভাই যদি বেঁচে থাকে এই হত্যার বিচার হবেই, হবেই, হবেই ইনশাআল্লাহ।
টুকু ভাই এগিয়ে চলো, টুকু ভাই এগিয়ে চলো, রফিক মামা এগিয়ে চলো।
আপনাদের সবাইকে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। শেষ করার আগে মহান আল্লাহ রব্বুল আলমের কাছে আমরা দোয়া করি, আল্লাহ যেন জবান বাবলু, জাহাঙ্গীর, আলী আকবর সবাইকে আল্লাহ পাক যেন বেহেশত নসিব করে, বেহেশতের সর্বোচ্চ মাকাম যেন আল্লাহ পাক দান করে, তার জীবনের সকল গুনাহ খাতাকে মাফ করে দেয় এবং আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে। সবাইকে এই আশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।